দেখো আজ রান্না করব হাঁসের মাংস। দেখো এখানে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে রেখেছি, প্রায় 1.5 কেজি মতো মাংস এখানে আমার আছে। তারপর দেখো মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি, লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ এখানে রাখা রয়েছে। আর এখানে আছে কেটে প্রায় কয়েকটা গোটা গোটা 6-7টা পেঁয়াজ কেটে নিয়েছি। শুকনো লঙ্কা আমি এখানে দিইনি, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আর কেটে রাখা আলু আর একটা টমেটো আমি কেটে নিয়েছি। তারপর দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে তোমরা দিয়ে দেবে চিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা জিরে তোমরা দিয়ে দেবে এর মধ্যে। দেখবে শীতকালে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে, আর হাঁস থেকে অনেকটাই তেল বেরোয়, তাই আমি এখানে তেলটা অল্পই দিয়েছি। শীতকালে হাঁসের মাংস কার কার খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম রান্না আরও পেতে চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। দেখো আমি এখানে তারপর কেটে রাখা পেঁয়াজগুলি আর কেটে রাখা লঙ্কাগুলি, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবে। অনেকেই কমেন্ট করছো দিদি ভাইদেরকে খুব ভালো লাগছে, তোমরা আমাদের পাশে থেকো, তাহলে আরও ভালো লাগবে। দেখো এখানে তারপর মাংসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ছোটো ছোটো পিস করেছি, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটাই দেরি হয়, তাই ছোটো ছোটো পিস করলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। নুন ঝালটা ঠিক মতো মাংসের মধ্যে ঢুকবে। যদি আমার বলার মধ্যে কোনো রকম তোমাদের কিছু খারাপ লাগে তাহলে প্লিজ কিছু মনে করো না, কারণ চ্যানেলটা আমি নতুন খুলেছি, তাই ভুল ত্রুটি তো হতেই পারে বলো। তারপর মাংসগুলোকে দিয়ে খুন্তিতে করে ভালো করে নাড়িয়ে নেবে। গ্যাসটা ফুলই রাখবে, যদি ধরে যায় তখন গ্যাসটা একটু কমিয়ে দেবে। তারপর এর মধ্যে দিয়ে দেবে হলুদ, লবণ আর শুকনো লঙ্কা, যেটা আমি প্যাকেটে থেকে নিয়েছি গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তাতে কালারটা ভালো আসে। তোমরা যদি শুকনো লঙ্কা কেউ না খাও তাহলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, কাঁচা লঙ্কা বেটে তোমরা এর মধ্যে দিতে পারো।
দেখো এক এক করে সব দিয়ে দেওয়ার পর আবার ভালো করে আমি কষতে থাকছি। তারপর বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, যার মধ্যে আমি দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, আদা আর পেঁয়াজ। মাংসটা কষতে প্রায় অনেকটাই সময় লাগে, কারণ হাঁসের মাংস থেকে একটা গন্ধ বের হয়, তাহলে ভালো করে কষে নিলে সেই গন্ধটা আর থাকে না অনেকটাই। তোমরা এর মধ্যে খালি গরম মশলা অ্যাড করে দিও, তাহলে আরও ভালো লাগবে খেতে। দেখো ভালো করে কষতে থাকবে। তোমরা 20 থেকে 25 মিনিট মাংসটা ভালো করে কষবে। দেখো আমার প্রায় কষা হয়ে এসছে। তারপর দেখো এর মধ্যে আমি কেটে রাখা একটা টমেটো আমি দিয়ে দেবো, কারণ টমেটোটা আমি আগে দিইনি, তোমাদেরকে বললাম যে হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটাই দেরি হয়, তাই আমি টমেটোটা একটু পরে দেবো। ওই জন্য আমি একটু কষে নেওয়ার পর মাংসটা টমেটো আমি দিলাম। ভালো করে কষবে যেন কড়াইয়ে ধরে না যায়, ধরে গেলে একটা বাজে গন্ধ উঠবে, তাহলে মাংসটা খেতে সেরকমভাবে টেস্ট হবে না। বারবার কষতে থাকবে। কষে নেওয়ার পর তোমরা এর মধ্যে অনেকটাই জল দিয়ে দেবে, যেন মাংসগুলো জলের মধ্যে চুবে যায়। তারপর তোমরা একটা ভালো করে ঢাকা দিয়ে দেবে। জল দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, কারণ তখন ফোনটা আমার বন্ধ হয়ে গিয়েছিলো, তাই তোমাদেরকে আমি জলটা দেখাতে পারিনি। দেখো আমি জলটা কেমন দিয়েছি, সেরকম পরিমাণ জল তোমরা দিয়ে দেবে ওর মধ্যে, যেন মাংসগুলো এর মধ্যে চুবে থাকে। তারপর একটা থালা ঢাকা দিয়ে দেবে। প্রায় 40 মিনিট পর তোমরা মাংসটা দেখবে প্রায় সেদ্ধ হয়ে এসছে। তারপর গ্যাস বন্ধ করে দেবে।